আমাদের কি হইতেছে কি হচ্ছে শুধু আমরা তো বাংলাদেশে থাকি তারপর এটা কি হচ্ছে মাসাল্লা মাসাল্লা

হচ্ছে দেখি বাবা আর কি বানায় আমি দেখতেছি আমি তো বলতে পারতেছি না কখন থেকে এরকম হচ্ছে হঠাৎ করে যখন বারান্দায় এসে দেখি যে এরকম কিছু একটা আকাশের মধ্যে পরে হঠাৎ দেখে বলতে পারতেছি না আ পানি লাগবে পানি পানি লাগবে পানি সব আইসা আচ্ছা এই যে সুন্দর করে যে এরকম হচ্ছে আমরা কেউ কি জানতাম সেটা কেউ জানতাম না হঠাৎ করে এরকম আয়োজন দেখতেছি কোথাও এরকম কোনো আসলে ঘোষণা দেখিনি এই যে এখনো শেষ হয়নি এখনো শেষ হয়নি শেষ হয়নি শেষ হয়নি এটা কি হ্যাঁ আগেটা বোঝা গেল মুখ মুখ ধুকে বোঝাচ্ছে এখন আবার কাকে তৈরি করবে দেখি

উদ্বেগ নেওয়া হয়েছিল সেটারই অংশ বেশি সেটা পেয়ার ফর ফিলিস্তাইন আমাদের আসলে দোয়া করা ছাড়া আর কোনো কিছুই করার লেখা ছিল আমি জানলাম যে এখন অনেক এখন কি তৈরি হচ্ছে দেখি তো বাবা কি যাবে দেখা আমরা ওয়েট করতেছি এখন কি তৈরি হবে ওয়াও

বাঘ আর নাকি শেষ হবে না তারা গুলো তারা আস্তে আস্তে যারা ছাদে থাকে তারাই একমাত্র জানতে পারবে

রিনকল ওইদিকে কি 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 না কি টুরি হচ্ছে কি কি ওটা কোথায় ঠিক আছে

ও তাহলে মনে হয় শেষ হয়ে গেছে আচ্ছা তো ভালো থাকেন অনেক কিছু দেখলাম আজকে আবার কথা হবে ইনশাআল্লাহ আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা এবং আমাদের পেজে থাকলে ফলো দিয়ে দিবেন আল্লাহ হাফেজ সবাইকে আসসালামু আলাইকুম